আমি রান্না করেছিলাম রাজহাঁস, কেউ বলেছে খাসির মাংস, আবার কেউ বলেছে গরুর মাংস। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকে শেয়ার করব সবচাইতে মজাদার এবং সবচাইতে বেস্ট একটা রাজহাঁস মাংসের রেসিপি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি একটা রাজহাঁস বাজার থেকে কিনে একদম কেটে নিয়ে এসেছিলাম, বাসায় এসে পরিষ্কার করেছি। এখন এটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একে একে মশলাগুলো অ্যাড করব। তবে আমার লাভলি ভিউয়ার্সদের বলবো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে হচ্ছে শেষের দিকে অনেক বেশি টুইস্ট আছে। প্রথমেই দেখে বিচার করবেন না, হয়তোবা একই রকমই রান্না, লাস্ট পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন রান্নাটায় কতটা টুইস্ট আছে। যাই হোক, আমি হচ্ছে এই রাজহাঁসটা মোটামুটি 3 কেজি মতো হয়েছিল মাংস সব কিছু বাচ্চা দিয়ে। তা আমি এর জন্য হাফ কেজির থেকে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিচ্ছি। এখানে আমি বাটা পেঁয়াজ ব্যবহার করছি না, কাটা পেঁয়াজটাই ব্যবহার করছি। অবশ্যই কাটা পেঁয়াজটাই ব্যবহার করবেন, সেম প্রসেসে তৈরি করবেন, তাহলে টেস্ট হবে এতটা দুর্দান্ত যে কেউ বলবে গরুর মাংস, কেউ বলবে খাসির মাংস। যাই হোক, পেঁয়াজটাকে আমি একটু হাত দিয়ে চটকে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি বেশ কতগুলো শুকনো মরিচ, এটা টেলে রেখে তারপরে হাত দিয়ে ক্রাশ করে নিয়েছি, যেটা কিনা চিলি ফ্লেক্স নামে পরিচিত। যাই হোক, আমি এটাকেও একটু হাত দিয়ে চটকে নিলাম পেঁয়াজের সঙ্গে। এরপরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা আদা বাটা। আদা বাটা দিয়েছি, ওই যে আমার 3 কেজি পরিমাণ হচ্ছে মাংস, সেই অনুযায়ী মশলাগুলো অ্যাড করছি। এরপরে দিয়েছি বেশ খানিকটা জিরা বাটা, অবশ্যই জিরাটা বেটে ব্যবহার করবেন। আর রসুনটাকেও আমি বেটে নিয়েছি, তবে পুরোপুরি মিহি করিনি, একটু আস্ত ছিল আর কি। এরপরে এটাকেও খুব সুন্দর করে মশলাগুলোকে পেঁয়াজের সঙ্গে মেখে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এই পর্যায়ে খুব বেশি দিবেন না, তবে একদম কমও দিবেন না। এ পর্যায়ে লবণটা এমন পরিমাণে দেবেন যেন মাংসের মধ্যে লবণটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর এই তো এটাকে খুব ভালো করে মেখে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ থেকে একটু বেশি পরিমাণে হলুদ গুঁড়ো। যেহেতু মাংসের পরিমাণ বেশি বলে নিয়েছি আমি 3 কেজি পরিমাণ মাংস, সেই অনুপাতে আমি মশলাগুলো অ্যাড করছি। আর হাঁসের মাংসে মশলার পরিমাণটা একটু বেশি হলেই কিন্তু ভালো লাগে। আমি প্রত্যেকটা মশলা দিচ্ছি আর সুন্দর করে এই মাংসের সঙ্গে মেখে নিচ্ছি। এভাবেই করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে তেল, লবণ, মশলা সব কিছুই মাংসের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। আর একটু মানে আমার মনে হচ্ছিলো আর একটু হচ্ছে হলুদ দরকার, এর জন্য আরও হাফ চা চামচ পরে দিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। আর হাঁসের মাংস একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, এর জন্য আমি এখানে প্রায় 3 টেবিল চামচের মতো হচ্ছে লাল মরিচের গুঁড়ো দিয়েছি। আর প্রথমে তো অনেকগুলো শুকনো মরিচ টেলে গুঁড়া করে দিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। আর এই তো এখন এটাকেও খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর আপনারা যারা হাত দিয়ে মেখে নিতে ভয় পাবেন, মানে হয়তো হাতে ঝাল লাগবে, এর জন্য আপনারা গ্লাভস পরেও নিতে পারেন।
এটাকে খুব সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মাংসের সঙ্গে মেখে নিচ্ছি মশলাগুলো। আর আমি কিভাবে করছি সেভাবেই করার চেষ্টা করবেন। একদমই অন্যরকম একটা হাঁসের মাংসের হচ্ছে কি বলবো, যেটাকে বেস্ট হাঁসের মাংস বলবে মানুষ খেয়ে। এখন আমি দিয়ে দিলাম এখানে হচ্ছে ধনিয়া গুঁড়ো, সেটা প্রায় 2 টেবিল চামচের মতো হবে। এরপরে দিয়ে দিচ্ছি রাঁধুনি যে মুরগির মাংসের মশলা থাকে সেটা পুরোটা একটা প্যাকেট। এটা অবশ্যই দিবেন, স্কিপ করবেন না। আমি আবারও বলছি, রাঁধুনি মুরগির মাংসের যে মশলাটা থাকে সেটা এক প্যাকেট এখানে ব্যবহার করছি। আর অনেকে বলে হাঁসের মাংস দিয়ে গন্ধ করে, বিশ্বাস করেন এই পদ্ধতিতে একবার রান্না করে বাসার কাউকে খাওয়াবেন, সে আপনার রান্নার মানে কি বলবো ফিদা হয়ে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল দিচ্ছি খুবই অল্প পরিমাণে, খুব বেশি তেল দিবেন না। শেষে মানে দেখতেই পারবেন লাস্টে যে আমার হচ্ছে হাঁসের মাংস দিয়ে তেমন একদম যে চুইয়ে চুইয়ে তেল পড়ে এরকম ছিল না, মোটামুটি পারফেক্ট একটা তেলের রেশিও হয়েছিল। আর এর জন্যই বলছি তেলের পরিমাণটা কম দেবেন, কারণ এই হাঁসের মাংসের চামড়ার মধ্যে অনেক তেল থাকে, লাস্টে কিন্তু অনেক বেশি তেল বের হয়ে যায়, সেটা খেতে কিন্তু আমার কাছে মনে হয় না ভালো লাগে। এর জন্য তেলের পরিমাণটা একটু কম দেবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি খানিকটা হচ্ছে সরিষার তেল। ওই সব মিলে সয়াবিন আর সরিষার তেল মিলে আমার এখানে 4 টেবিল চামচের মতো হবে। আর অনেকে টেবিল চামচ এবং চা চামচ গুলিয়ে ফেলেন। 1 টেবিল চামচ মানে 3 চা চামচ পরিমাণ, মানে 1 টেবিল চামচ যাই ব্যবহার করেন সেটা যদি 3 চা চামচ পরিমাণ দেন তাহলে সেটা পারফেক্ট হবে। যা এখন আমি সব কিছু আবারও খুব ভালোভাবে মেখে নিলাম। দেখতে পাচ্ছেন আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে পুরোটা মাংসের মধ্যে মশলাগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি, যে এভাবে দেখতে পাচ্ছেন। একটু সময় নিয়ে এভাবে মাখাতে থাকবেন, দেখবেন মাংস অর্ধেক রান্না হয়ে যাবে মাখাতে মাখাতেই। এখন ব্যাস আমি হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিলাম, দেখতে পাচ্ছেন একদমই হাতটুকু ধুতে যতটুকু পানি প্রয়োজন। এখন আমি এর মধ্যে গরম মশলাগুলো অ্যাড করব। এখানে আমি 4টা হচ্ছে তেজপাতা দিয়েছি, বেশ কতগুলো দারচিনি দিয়েছি। এখন কতগুলো দিয়েছি, 2টা দিচ্ছি বড় এলাচ, কালো এলাচ, আর 5 থেকে 6 টুকরো দিয়েছি ছোট যে সাদা এলাচ, আর দিয়েছি 2টা স্টার মশলা। এরপরে এখন আমি রান্নায় চলে যাব। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকবো, মানে কষাতে থাকবো। আমি হচ্ছে কমপক্ষে 1 ঘন্টা মতো এই হাঁসের মাংসটাকে, মানে রাজহাঁসের মাংসটাকে কষিয়ে নিয়েছিলাম। এভাবে কিছুক্ষণ পরপর ঢাকনা তুলে তুলে নেড়ে দিতে হবে। আর যদি দেখেন যে পানি শুকিয়ে গিয়েছে তখন একটু করে পানি অ্যাড করবেন, আর এটাকে অনবরত নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিতে হবে। আর কষাতে কষাতে মাংস কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে।
তো আমি এটা কিন্তু 1 ঘন্টা যাবৎ এই একই কাজ করেছি। কিছুক্ষণ পর পর অল্প করে পানি অ্যাড করেছি আর তারপরে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো এইভাবে করতে করতে মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছিল। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। আর নাড়তে নাড়তে এটা কিন্তু অর্ধেকটা হয়ে গিয়েছে। তো যাই হোক, পাশের চুলায় কিন্তু আমি গরম পানি বসিয়ে রেখেছিলাম। একদম টকবগে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি, মানে পুরোপুরি হাঁসটাকে সেদ্ধ করার জন্য। ঝোল দিয়ে দিলাম। আর ঝোলটা খুব বেশি দেবেন না, কারণ আমি বলেছি 1 ঘন্টা যাবত এটাকে রান্না করবেন, মানে কষাবেন, সেক্ষেত্রে খুব বেশি ঝোল দেওয়ার প্রয়োজন হয় না। আমি এখানে ফুটন্ত টকবগে পানি ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন টকবগে ফুটন্ত পানি এই হাঁসের ঝোলটাকে ব্যবহার করার জন্য। আর এই তো আমি মনে হচ্ছিল পানিটা একটু কম আছে, সামান্য আর একটু পানি দিয়ে দিলাম। এখন এটাকে পাশের চুলায় বসিয়ে একটা মশলা তৈরি করব। একটা শুকনো কড়াইতে আমি হচ্ছে 4-5 টুকরা দারচিনি, 4 টুকরা এলাচ দিয়ে অল্প জালে একটু নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিব। একদম মুচমুচে করে কিন্তু ভেজে নিতে হবে সময় নিয়ে। যখন ভাজা হয়ে যাবে সে পর্যায়ে লাস্টে আমি 2 চা চামচ পরিমাণ জিরা দিয়ে আবারও অনবরত নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব। এখন এটাকে হালকা পানি দিয়ে গরম অবস্থাতে বেটে নিব। আমি পাটাতে বেটে নিচ্ছি, আর এটা পাটাতেই বেটে নিতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন ঝোলটা অনেকটা কমে এসেছে। ওই যে গরম মশলা যেটা পানি দিয়ে বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও 4 থেকে 5 মিনিট জাল করব। জাল করতে করতে যখন ঝোলটা দেখবেন আরও একটু কমে এসেছে, সে পর্যায়ে অ্যাড করতে হবে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা আমি আগেই করে রেখেছিলাম, আর সেই পেঁয়াজ বেরেস্তা উপর থেকে দিয়ে দিলাম। এখন ব্যাস শুধুমাত্র ঝোলটাকে একটু কতটুকুন রাখতে চান ঝোলটা ততটুকুন হচ্ছে আপনারা সে পর্যন্ত জাল করবেন। তো ঝোলটা একটু গা মাখা বা গা মাখা হলেই কিন্তু ভালো লাগে। আর আমি আমার গেস্টদের জন্য রান্না করেছিলাম। তো যাই হোক, আরও কিছুক্ষণ জাল করার পরে দেখতে পাচ্ছেন কমে এসেছে, আর তেলটাও কিন্তু অত বেশি নাই। তো কেমন লাগলো আজকে রাজহাঁস রান্নার রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর একবার হলে বাসায় এভাবে ট্রাই করবেন, সবাই বলবে যে এটা গরুর মাংস খাচ্ছি না খাসির মাংস খাচ্ছি, মানে কনফিউজড হয়ে যাবে, কোনো রকম গন্ধ করবে না, এত মজা। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।